ছোট্ট তো খুব। Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, কালকে রাতে আমরা এসেছি জানো তো, এই একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম, মুখ হাত পা ধুয়ে এবার যাব একটু দোকানে। মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। যাই হোক, বৃষ্টি তো সমানেই হচ্ছে তিন চার দিন ধরে। কালকে ওই বৃষ্টি মাথায় নিয়েই বাসে করে এসেছি। তো বাসে যে কিভাবে আমরা চেপেছি সেটা আমরাই জানি। মানে এত পরিমাণে বৃষ্টি, একটা রিক্সো টোটো কিচ্ছু নেই, কোনো রকমভাবে এসে বাসে চেপেছি। তোমাদের দাদা তো অলরেডি মানে পুরো ভিজে একদম চুপচুপে হয়ে গেছিলো, এমন অবস্থা আর কি। ছুটতে ছুটতে এসে বাস ধরা, একটাই বাস ছিল, তারপর আর বাস ছিল না। তো ওই বাসটায় কোনো রকমে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে বেশ খানিকটা আসার পর সিট পেয়েছি আমরা। তো এখন মানে মাম্মা তো ঘুমাচ্ছে, ওঠেনি। আমার গলার আওয়াজটা বুঝতেই পারছো এখনও ধরে আছে। এখানে ভাবছি একবার ডাক্তার দেখাবো, বাবা বললো যে একবার ডাক্তার দেখিয়ে নিতে, শরীরটা খুব একটা ভালো নেই। আর হ্যাঁ, আজকে ঠাকুর আনবো, তার সাথে দেখছি সকাল থেকে একটুখানি বৃষ্টিটা থেমেছে বলে আমি একটুখানি বাইরে এলাম। মা সব রান্না বান্না চাপাচ্ছে, ঘুগনি করেছে মুড়ি খাওয়ার জন্য। অল্প দুটো মুড়ি খাবো, আমি তো সকালে সেরকমভাবে মুড়ি টুড়ি কিছু খাই না, মুড়ি দুটো খাবো, দিয়ে বেরিয়ে যাব রেডি হয়ে। ভাই, আমি আর তোমাদের দাদা তিনজন মিলে যাব, ঠাকুরটা নিয়ে আসবো, তার সাথে দশকর্মা জিনিসপত্র নিয়ে আসবো। কালকে বাড়িতে পুজো হবে, খুবই ভালো লাগছে। তারপর বাবার সাথে গিয়ে কিছু পুজোর শপিংও করব। বাবা বলেছে শপিং কিছু করে দেবে। আমি তো সেরকমভাবে অনেক ক বছর হয়ে গেছে কিছু নিইনি কো, দেখি যদি কিছু মনে হয় তো নেব। তোমাদের দাদা অবশ্য পরশু দিন নাগাদ চলে যাবে, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিনই চলে যাবে ও। আমি বললাম যে ঠিক আছে থাকো, এলে যখন পুজোটা হোক তারপরে যাবে। দিয়ে বললো ঠিক আছে। তো আবারও আমাকে নিতে আসবে শনিবার, আমি রবিবার দিন মানে এক রবিবার এলাম, পরের রবিবারে আবার চলে যাবো। এই মাঝে সব কেনাকাটি সব করে নেবো। চলো তবে মুখ হাত পা ধুয়ে নিই, মুখ হাত পা ধুয়ে কিছু খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে আবার বেরোতে হবে। না না জানি আবার ঝমঝম করে যদি বৃষ্টি নামে তো ব্যাস। এখন একটু বৃষ্টিটা কমেছে, তো তাই ছাদে এলাম। ছাদে মানে আমাদের এখানে এই একটা সুবিধে, ঘর থেকে সোজা ধরো সামনেই ছাদ, তা একবার বাইরে আসা যায়। আর আমাদের বাড়িতে দেখেছো কেমন আবদ্ধ একটা পরিবেশ। তার সাথে ছাদে সবসময় উঠতে পারি না, সিঁড়িগুলো তো এই উঁচু উঁচু, সবসময় ছাদে যাওয়া যায় না। আর আমাদের এখানে একদম ঘরের মুখেই ছাদ, তাই জামা কাপড়ও দেওয়া কোনো সমস্যা নেই। তারপর ছাদে একটু আসা যায়, একটু ঘোরা যায়, এই আর কি। আর আমাদের মানে কি বলবো, উঠানের এমন অবস্থা, পুরো ঘর একদম পুরো উঠান জলে ভর্তি। চলো তোমাদের দেখাই একবার।
এই দেখো, আশা করছি দেখতে পাচ্ছ, দেখো কত জল জমেছে, দেখো জল পাস হচ্ছে না, এত পরিমাণে জল, চারিদিকে জল জমে। দেখো গোটা উঠোন আমাদের জল জমে, দেখছো কি পরিমাণ জল। এই যে এই জল পেরিয়ে কলতলায় তারপর বাথরুমে যেতে হবে, এমন জল জমেছে। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জল আর নামছে না। এই দেখো জল এখনো পর্যন্ত গোটা বাড়িতে দাঁড়িয়ে আছে।
এখানে কয়েকদিন থাকবো, আমি চেষ্টা করব যা করছি তোমাদের সাথে শেয়ার করতে। অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে পুজো হবে, সেই ব্লগও তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমাকে নিয়ে অনেকের অনেক ধরনের সমস্যা আছে, অনেকে বলে যে আমি নাকি মিথ্যা কথা বলি। যাই হোক, যাদের যা মনে হয় সে তা মানে তারা সে সমস্ত বলবে। কারণ দেখো, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমি যা করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যদি কারোরই মনে হয় যে আমি মিথ্যা বলছি, বানিয়ে দেখাচ্ছি, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার মনে হতেই পারে। আমি তো কারো মনে ঢুকে কিছু করতে পারবো না, তাই না? তো অনেকে আমাকে দেখে হিংসে হয়, অনেকে আমাকে দেখে জ্বলে, তারপরে অনেকের মানে অনেক রকম সমস্যা হয় আর কি, সেসব আমি আর বলতে চাইছি না। তো যার যা মনে হয় সে তাই করুক, আমার কাউকে কিচ্ছু বলার নেই। যারা খারাপ, যাদের চিন্তা ভাবনা খারাপ, তারা তো খারাপ বলবেই, তাই না? আর দেখো, কাউকে যদি তুমি খারাপ বলো, সে যদি কোনো দোষ না করে, সে বিনা দোষে তুমি মানে তোমার কেউ খারাপ কথা সে কেন শুনবে, তাই না? তো আমি আমার লাইফে যা হয় আমি শেয়ার করি, সেটা সেটা যদি তোমাদের খারাপ মনে হয়, অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করো, তো সেগুলো তোমাদের প্রবলেম, সেগুলো তোমরা করতেই পারো। সে সেখানে তোমাদের মানে আর কি মানসিকতার পরিচয় দেয়। কিন্তু হ্যাঁ, গোটা কয়েক মানুষ খারাপ, ম্যাক্সিমাম জনই ভালো, যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও পছন্দ করে, আমাকে সাপোর্ট করে, জানে যে আমি কি করি না করি। যাই হোক, তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা মন থেকে আমার। তাই বন্ধুরা চলো মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, কারণ আমরা বেরোবো, আমাদের বেরোতে হবে, ঠাকুর আনবো না, এই জন্য।
বলছিলাম না, এই দেখো আবার বৃষ্টি শুরু। কি যে হচ্ছে জানি না, দু তিন দিন ধরে এই সমানে বৃষ্টি পড়ছে। এবার বান না আসে তো সেটাই ভালো, কারণ চারিদিকে যা অবস্থা, কালকে আস্তে আস্তে দেখলাম বাসে করে যে মানে প্রত্যেকটা জায়গায় জল জমে আছে, এমনভাবে বৃষ্টি পড়ছে। এখন তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি ঠাকুর কিনতে, আর তাও দেখো টোটোতে আসছি তো এত বৃষ্টি, জানি না ঠাকুরটা কিভাবে কিনে নিয়ে যাব। তার সাথে দশকর্মারও বেশ কয়েকটা মাল আছে, আমি প্রত্যেকবার এসে ঠাকুর আনি এবং দশকর্মার মালটা সব আমি নিজে কিনে নিয়ে আসি। টোটো করে যাচ্ছি, সমানে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তোমাদের দাদা আর ভাইও এসেছে আর ওরা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। শুধু আজকে বলে নয় যেন, বাবা যদিন ধরে বাড়িতে পুজো করছে, মানে যদিন ধরে বাড়িতে বিশ্বকর্মা ঠাকুর আসছে, আমি কিন্তু নিজে আগের দিন গিয়ে ঠাকুর কিনে আনি, দশকর্মার মাল সমস্ত নিজে দেখে শুনে কিনে নিয়ে আসি। এবার দেখছি একটাও বড় ঠাকুর নেই, দেখো সমস্তটাই ছোট ছোট ঠাকুর। যাই হোক, ছোট ঠাকুরই এবার কিনতে হবে, কারণ আমরা এই দোকানটা থেকেই জিনিসপত্র কিনি, তাই এই দোকানেই এসেছি। যাই হোক, এই দোকানে চেনা বলে সমস্তটা গুছিয়ে ঠিকঠাক করে দেয়। তবে চলো ঠাকুরটা দেখাশোনা করে নিয়ে যাওয়া যাক, কারণ বাড়িতে ধরো আবার ওটাকে প্রতিষ্ঠা করতে হবে। কালকে সকাল সকাল বামুন আসবে, বামুন বলা আছে আগে থেকেই। যাই হোক, ছোট হলেও ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর। তার সাথে ম্যাচিং করে মালা, চাঁদমালা সমস্তটাই নেব। একই সাথে বিশ্বকর্মা পুজোর যা যা আর কি সামগ্রিক লাগে, যেমন ধরো ঘট নিতে হবে, পান সুপারি, আরও যা যা আর কি দশকর্মার ব্যবহার করা হয় সব কিছুই গুছিয়ে গাছিয়ে নেব, দিয়ে যাব। আর সমানে বৃষ্টি পড়ছে, কালো অন্ধকার করে মেঘ করে এসছে। জানি না যে টোটোতে কিভাবে নিয়ে যাব, আমাদের বাড়ির সামনে তো এতটা জল জমে আছে। যাই হোক, তাও ঠাকুর তো যাবেই, তাই না বলো? আর কয়েকদিন পরই আসছে দুর্গাপুজো। এটাই প্রার্থনা করি যেন দুর্গাপুজোর সময় আর বৃষ্টি টিষ্টি না হয়, কারণ এটা আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব, যার জন্য আমরা একটা বছর ওয়েট করে থাকি। বাড়ি এসেই হাত মুখ ধুয়ে দেখো মা ভাত দিয়ে দিয়েছে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা আমি সেরকমভাবে কিছু খাইনি, জানোই যে আমি সকালবেলা মুড়ি টুড়ি সেরকমভাবে কিছু খাই না, তাই মাম্মাকে আমাকে দুজনাকেই ভাত দিয়ে দিয়েছে। গরম গরম ভাত, মাছের ঝোল খেয়ে নিচ্ছি। আসল কথা কি বলতো, মায়ের কাছে এলে না জমিয়ে খাওয়া দাওয়া হয়। এত সুন্দর করে রান্না করে আমার বাবা, মানে প্রত্যেকটা গুছিয়ে রান্না করে আর কি। আর মা কি সুন্দর করে খেতে দেয় তো, বাড়িতে ধরো নিজেই রান্না করি, নিজেই খাই, তাই খেয়ে খেয়ে একদম আর ভাল লাগে না। তাই মায়ের কাছে এসে বেশ কয়েকদিন ভালো করে খাওয়া দাওয়া হয় এবং ঘুমও হয়। এই খাবো, খেয়ে দিয়ে আরামসে একটুখানি ঘুমোবো। আর মা দেখো কত বড় মাছ দিয়েছে, বাবা খুব সুন্দর করে আলু দিয়ে মাছের ঝোল করেছে, তো সেই গরম গরম ঝোল আর ভাত খাচ্ছি। বাবা কি বলতো খুব সুন্দর রান্না করতে পারে, তো বাবার দেখে দেখি আমার শেখা। বাবা শুধু রান্না কেন বলছি, এমনকি পিঠে, সুচুকুলি বড়া, সেই সমস্ত কিছু করতে পারে। আমার বাবা আসলে রান্না করতে খুব ভালোবাসে, তাই রান্না আমি এলে তো রান্না করবেই, আর এমনিতেও রান্না করে।
যাই হোক, আমি দেখো স্নান টান সেরে নিয়েছিলাম, দিয়ে একটুখানি শুয়েছিলাম, মাম্মা আর আমি একটু ঘুমোচ্ছিলাম, তোমাদের দাদাও একটু শুয়েছিল। তারপর দেখছি ও বাবা, মা বলেছে বাবাকে যে ওরা এসছে কিছু খাবার নিয়ে এসো। তো সন্ধে হতে না হতে বাবা দেখছি এক ঝোলা করে খাবার নিয়ে এসছে। কি নিয়ে এসে জানো? মাম্মার জন্য নিয়ে এসছে মোমো, যেহেতু মাম্মা মোমো খেতে ভালোবাসে তোমরা সকলেই জানো। আর আমাদের জন্য নিয়ে এসছে মোগলাই। এক একজনার গোটা এক প্লেট করে মোগলাই খাওয়া যায় বলো, যেখানে আমরা এক প্লেট নিয়ে দুজনা খাই, তো এক একজনার এক প্লেট করে নিয়ে এসেছে। দেখো তোমাদের দাদা খাচ্ছে একটা, ভাই অবশ্য এখন কিছু খায়নি, ওকে ম্যাগি করে দিয়েছে কারণ ও পড়তে যাবে, ওর সন্ধেবেলায় টিউশন আছে। আর এই যে দেখো মাম্মা, মাম্মা ওইখানে বসে বসে খাচ্ছে। যাই হোক চলো গরম গরম মোগলাই খেয়ে নিই। বললাম না যে বাবা মার কাছে এলে একটা আলাদাই রকম ভালো লাগা, মানে সময় সময় কিছু হোক বা না হোক খাওয়া দাওয়া কিন্তু জমিয়ে চলে। তারপর কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো আছে, কালকেও বাড়িতে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। তোমরা কিন্তু অবশ্যই ব্লগগুলো দেখতে থাকো।